আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আই আজিয়া হতা হইম দে কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনত উনিশশো একাত্তর সালের পরে স্বাধীনতার পরে হন হন এমপি আসছিল এবং হন হন দলের মানুষ উন প্রার্থী আছিল এবং ইয়ে না ওনারা আজি জানাইও। তাহলে যারা অজানা আছন ইতারা জানি যাবেন, আজি জানিলন। তাহলে এক নম্বরের মাঝে আছিল দে প্রথম এমপি আছিল দে চকরিয়া পেকুয়া আসনের মাঝে শামসুদ্দিন আহমদ চৌধুরী। ইবের প্রার্থী আছিল যে আওয়ামী লীগের। তাহলে ক্ষমতাত আছিল যে উনিশশো তিয়াত্তর উনিশশো উনাশি পর্যন্ত। তাহলে ইয়ার পর আসছে যে মাহমুদুল করিম চৌধুরী। মাহমুদুল করিম চৌধুরী ইবা আছিল যে বিএনপির। ইবা ক্ষমতাত আছিল যে উনিশশো উনাশি উনিশশো বিরাশি পর্যন্ত। ইয়ার পর আছিল যে এইচ এম সালাউদ্দিন মাহমুদ। ইবে আছিল যে ক্ষমতাত উনিশশো ছিয়াশি উনিশশো নব্বই পর্যন্ত। ইবে আছিল যে জাতীয় পার্টির এমপি। ইয়ার পর আছিল যে এনামুল হক মঞ্জু। ইবে আছিল যে উনিশশো একানব্বই টু উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত। ইবে আছিল যে জমাতের এমপি। তাহলে ইয়ার পর আছিল যে সালাউদ্দিন আহমেদ। ইবে হইল যে উনিশশো ছিয়ানব্বই টু উনিশশো ছিয়ানব্বই টু দুই হাজার ছ পর্যন্ত ইবে বিএনপির এমপি আছিল। কক্সবাজার জেলাত একজন মন্ত্রী ইদি বলতে সালাউদ্দিন আহমেদ। ইবে আছিল যে দুই দুই উনিশশো ছিয়ানব্বই টু দুই হাজার ছ পর্যন্ত ক্ষমতার মাঝে। ইয়ার পর আছিল যে অ্যাডভোকেট হাসিনা আহমেদ। ইবে আছিল দুই হাজার আটতুন দুই হাজার তেরো পর্যন্ত ইব বিএনপির বিএনপির প্রার্থী আছিল। এবং ইয়ার পর আছিল যে মোহাম্মদ ইলিয়াস, দুই হাজার চোদ্দ টু দুই হাজার আঠারো পর্যন্ত ইবে ক্ষমতাত আছিল। ইবে আছিল যে জাতীয় পার্টির এমপি। ইয়ার পরে হইল যে ইয়ার পরে আইদ জাফর আলম B A honours M A, দুই হাজার আঠারো টু দুই হাজার চব্বিশ পর্যন্ত ইবে ক্ষমতাত আছিল। ইবের ইবে প্রার্থী আছিল যে আওয়ামী লীগ। তারপরে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, ইয়ার পরে ইবের ইবের গিয়ে হইল যে পার্টি হইল যে কল্যাণ পার্টি এবং ইবে আছিল দুই হাজার চব্বিশ টু চব্বিশ ইবে এই সাত মাস লতি ক্ষমতার মাঝে আছিল। তাহলে ওনারা এবার মাঝে এবার এই সংসদ নির্বাচনের মধ্যে তাহলে ওনারা চাইবেন বালামন্দ বুঝিয়ে ভোটটা দিবেন। চকরিয়া পেকুয়া আসনের মাঝে দুয়া বড় বড় নেতা দিয়ে ইয়ে এর উগা বড় নেতা হলে গিয়ে হইব, উগা বড় নেতা দিয়ে ইয়ে আগেও এমপি আছিল, মন্ত্রীও আছিল। ইয়ার পরে এখন দিয়ে ইয়ে আর গইল জামাতের প্রার্থী আব্দুল ফারুক, আর গইল সালাউদ্দিন আহমদ। ওনারা ওনারা যারে ভালো লাগে তারে ভোট দিবেন, সমস্যা নাই, অন বাধাগ্রস্ত নাই। তারপরেও ভোটটা চাই চিতি দিবেন, হনে হাম গড়তে দিব, হনে হাম গড়ি নিয়ে দিব। ওনারা বেগ বেগুন তো বুদ্ধি আসল জ্ঞান আছে, ওনারা ওনারা জ্ঞান মজিন ওনারা বুদ্ধি অনুযায়ী ওনারা ওনারা ভোটটা নিজে চাই দিবেন। তাহলে ধন্যবাদ, আজি দূর আজি ইয়ান ওনারা জানা দিলাম। তাহলে আবার ফরবর্তী ভিডিও মই জানালে দেখা হইব। আসসালামু আলাইকুম।